হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মারুফ, মোবাইল পালস বিডি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে কথা বলবো infinix এর নতুন একটি ডিভাইস নিয়ে, hot sixty pro. ইতিমধ্যে তারা ফোনটি বাজারে লঞ্চ করে দিয়েছে। আমি ফোনটি আজকে হাতে পেয়েছি। তো এই প্রোডাক্টটার সম্পর্কে বিস্তারিত বলবো, তো সম্পূর্ণ ভিডিওটি সাথেই থাকুন। চলুন ফোনটিতে কি কি আছে, আমি ফোনটি প্রথমে ওপেন করি। ফার্স্টে ফোনটা ওপেন করার পরেই ফোনটা খুবই চমৎকার একটি কালার দেখতে পেলাম, সেটা হচ্ছে টাইটেনিয়াম গ্রে কালার। ফোনটা খুবই স্লিম। এটাতে আপনার ইউজ করা হয়েছে six point six mm ultra slim body and এটাতে পেয়ে যাবেন একশো সত্তর গ্রাম ওজন, যেটা খুবই স্লিম অ্যান্ড থিকনেসটা দেখেন। এর পাশাপাশি এটাতে পেয়ে যাচ্ছেন আপনি A I button, volume button and হচ্ছে পাওয়ার বাটনটা পেয়ে যাবেন। অ্যান্ড ক্যামেরা যে ইয়াগুলো ডিজাইনগুলো আছে খুবই চমৎকার অ্যান্ড হ্যান্ডফিলটা সত্যি চমৎকার, খুবই বেটার মনে হচ্ছে হ্যান্ডফিলটা আমার কাছে। এই প্রোডাক্টটার ডিসপ্লে নিয়ে যদি একটু কথা বলি, এই প্রোডাক্টটাতে ডিসপ্লেতে ইউজ করা আছে ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের ডিসপ্লে, যেটাতে হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন একশো চৌচল্লিশ hertz display refresh rate, AMOLED display, in display fingerprint and এটার পিক ব্রাইটনেসটা পেয়ে যাবেন আপনি পঁয়তাল্লিশশো নিটস পিক ব্রাইটনেস। তো অ্যাকচুয়ালি কি বলবো যে এর আগে কখনোই এই প্রাইসে কোনো ব্র্যান্ডেই বা infinix ও এর আগে কখনো দেখা যায়নি। তো ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের ডিসপ্লে, একশো চৌচল্লিশ hertz display refresh rate and peak brightness পঁয়তাল্লিশশো নিটস। ফার্স্ট টাইম মাত্র আঠারো হাজার নশো নিরানব্বই টাকা আপনি পেয়ে যাচ্ছেন infinix এর hot sixty pro. বিশ্বাস করেন আর না করেন, আমার কাছে ডিসপ্লেটা দেখে খুবই বেটার মনে হয়েছে যে এই প্রাইসে কখনোই পসিবল না, বাট তারা দিচ্ছে। জানি না কিভাবে দিচ্ছে, তারা কোথা থেকে কাটছাট করে দিচ্ছে, বাট স্পেশালি দিচ্ছে তো খুবই বেটার। অ্যান্ড এটার যদি ডিসপ্লে নিয়ে কথা বললাম, যদি এটার ক্যামেরা নিয়ে কথা বলি, এটাতে ইউজ করা আছে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, যেটার অ্যাপাচার ওয়ান পয়েন্ট সিক্স পেয়ে যাবেন অ্যান্ড ফ্রন্ট ক্যামেরা পেয়ে যাচ্ছেন থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা। আমি যদি আপনাদেরকে একটু ক্যামেরাটা যদি দেখাই লো লাইটে, যেহেতু রাতের বেলা ভিডিওটা করছি, সো যদি একটু দেখেন আপনারা, ভিডিওর কোয়ালিটি আমার কাছে খুবই চমৎকার লেগেছে, খারাপ না, খুবই চমৎকার। আর এটাতে হচ্ছে আপনি ভিডিওর ক্ষেত্রে হচ্ছে হাজার আশি সিক্সটি এফপিএসে ভিডিও করতে পারবেন, যেটা খুবই আলট্রা স্টেবলটা পেয়ে যাবেন। তো শুধু ডিসপ্লে অ্যান্ড ক্যামেরা নিয়েই থেমে থাকেনি infinix, এর পাশাপাশি এটার পারফরমেন্স দিয়ে যদি কথা বলি, এটাতে ওরা প্রসেসর ইউজ করেছে MediaTek Helio G two hundred, যেটা একদমই লেটেস্ট চিপসেট। এর আগে বরাবর তাদের ফোনগুলোতে দেখে আসছে জি হান্ড্রেড ব্যবহার করা হয়েছে, এবার তারা জি টু হান্ড্রেড ব্যবহার করছে, খুবই বেটার প্রসেসর এই প্রাইস রেঞ্জের মধ্যে আমি মনে করি। অ্যান্ড এটাতে হচ্ছে আপনি সিক্স ন্যানোমিটারের চিপসেটটা পেয়ে যাচ্ছেন, যেটা টু পয়েন্ট টু গিগা হার্টসে রান করবে। অ্যান্ড এটাতে আপনার একশো ষাট এমএচের ব্যাটারি, যেটা পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন, যেটা অলরাউন্ডার ফাস্ট চার্জ। তারা বলছে এটা জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ হবে মাত্র তেপ্পান্ন মিনিটে। অ্যান্ড এই প্রোডাক্টটাতে ওভারঅল আপনি যদি চিন্তা করেন যে আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকায় বাজারে one of the best product, তো আপনার বাজেটটা যদি বিশের মধ্যে হয়ে থাকে, সেক্ষেত্রে আমি বলবো যে আপনার বেস্ট চয়েস হতে পারে infinix hot sixty pro. এই ফোনটাতে আরও যদি কিছু বলি, যেমন এই প্রোডাক্টটাতে আপনি ওয়ান এআইটা পেয়ে যাবেন, যেটা ডিপসিকের সাথে কোলাবরেশন করা আছে, ওয়ান ট্যাপ এআই। ওয়ান ট্যাপের মাধ্যমে আপনি এআইতে যে কোনো কাজই করতে পারবেন। অ্যান্ড এটাতে ডুয়েল স্টোরি স্পিকার ইউজ করা আছে, সাউন্ড কোয়ালিটিটাও বেটার পেয়ে যাবেন। অ্যান্ড এটাতে দুইটা SIM card stand by four G, যেটা ফোর পয়েন্ট ফাইভ জি পর্যন্ত সাপোর্টেড তারা বলছে। অ্যান্ড পাশাপাশি আপনি চাইলে ওয়ান টেরাবাইট পর্যন্ত মেমোরি কার্ডও ব্যবহার করতে পারবেন। সো মোটামুটি আমার কাছে খুবই ভালো লেগেছে প্রোডাক্টটা, কারণ যদি এটার আউটলুক ডিজাইনের কথা বলা হয় অ্যান্ড ডিসপ্লের কথা বলা হয়, কারণ আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকায় ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের ডিসপ্লে অ্যান্ড এটার হচ্ছে আপনার একশো চৌচল্লিশ হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট। আমি জানি না একশো চৌচল্লিশ হার্জ কি সব কিছুতে পাবে, কিছু কিছু ক্ষেত্রে পাওয়া যাচ্ছে অ্যান্ড কিছু কিছু ক্ষেত্রে পাওয়া যাচ্ছে না। তো একশো বিশ হার্জি আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একশো চৌচল্লিশ হার্জি হয়তো বা কিছু কিছুতে পেয়ে যেতে পারেন। তো মোটামুটি ওভারঅল চিন্তা করতে পারেন যে বিশ হাজার টাকার মধ্যে one of the best product.